আছে, আগামী বছর আজহারি সাহেবও আসবে, আমিও আসবো, আমরা সবাই মিলে এই ময়দান তাফসীর প্রোগ্রামে জয়েন করবো, ঠিক কিনা বল? আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন, সকলে পড়া আমিন। আজহারি সাহেব এই মাহফিলে একটা কথা বলেছিল যে আমাদের জীবনের অনেক একটা লম্বা সময় আমরা কাটিয়ে দেই একে অপরের পেছনে লেগে থেকে। এবং আপনি একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীতে যখন আপনি সফলতার উপরে উঠবেন সিঁড়ি বেয়ে বেয়ে, পেছনে কিছু কুকুর থাকবে ঘেউ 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 করার জন্য। তবে এটা মাথায় রাখবেন, কোন মানুষের মন্তব্য আপনার গন্তব্য ঠেকাতে পারবে না। বাদ দিয়ে দেন মানুষের কথা চিন্তা করা। Don't think about people, what they think about yourself. You have to think about what Allah think about yourself. মানুষ কি বলে এটা কোনো পরোয়া করার টাইম নাই। আল্লাহ যদি আমার কয় ভালো, পুরো দুনিয়া খারাপ বললে আমার চার পয়সা কোনো ক্ষতি হবে না। ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। যদি আল্লাহ তোমার ভালো করতে চায় কেউ আটকাইতে পারবে না, যদি আল্লাহ তোমার বিপদে ফেলতে চায় কেউ তার বিপদটা আটকায় রাখতে পারবে না। ঠিক কেনা বলো যুবক ভাইয়ারা? গাজীপুরের কাশিমপুরের ভাইয়ারা, আসিফ হুজুরের এমন কোন ওয়াজ কি কখনো আপনার সামনে এসেছে যে ওয়াজে আসিফ হুজুর আর এক হুজুরে গালি দিয়েছে? সত্যি বলবেন, আমি শুনি আসছে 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 আসছে, আজীবনে আসবে না। Challenge, this is my open challenge. Challenge কেন আসবে না? কারণ আমি এটা খুব বুঝে গিয়েছি, বদনাম করে নয়, ভালোবাসা দিয়ে গোটা বিশ্বকে জয় করতে হয়। আপনার সবাই মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন? Top famous scholar from Pakistan, broad minded personality belong করে। উনি বারবার বলেন যে তুমি যখন ইব্রাহিমকে আগুনে ফেলা হয়েছিল, কবুতর সামান্য একটু পানি নিয়ে এসে বারবার আগুনে ফেলছিল। কবুতর যদি পুরো আগুনে দাউ দাউ করে চলছে একটা জায়গা, তার সামান্য ঠোঁটের এক ইঞ্চি পানি থেকে আগুন নিভে? কাশিমপুরের ভাইরা বলে নিভে। তাও কেন সে পানি দিয়েছে জানেন? তারিক জামিলের ব্যাখ্যা করছিল, কবুতর এক ইঞ্চি পানি দিয়ে এটা প্রমাণ করেছে যে আল্লাহ, আমি জালেমদের পক্ষে নই, আমি তোমার নবীর পক্ষে অবস্থান গ্রহণ করেছি। আমিও জানি যে আমার ছোট্ট মতো ছোট্ট মানুষের দ্বারা উম্মতের বিভেদ কখনো আমি দূর করতে পারবো না, এটা আমি জানি, এটা আমি মানি, এটা আমি বুঝি। বাট আমি ইব্রাহিমের সেই কবুতর হতে চাই। আমি সেই কবুতর হয়ে প্রমাণ করতে চাই, এই দেশে ইসলামের রাজ কায়েম করতে হলে ওলামা একরাম যতক্ষণ পর্যন্ত ঐক্যতার ডাক না দিবে, এদেশে ইসলামের রাজ কায়েম হবে না।
ইত্তেহাদ লাগবে, ঐক্যতা লাগবে। অতএব অনেক ভাইয়েরা যারা ফেসবুকে মারামারি করেন, দলাদলি করেন, অমুকে আহলে হাদিস, অমুকে মাযহাবি, অমুকে লা মাযহাবি, অমুকে কওমি, অমুকে আলিয়া, অমুকে জামাত, অমুকে চরমোনাই, অমুকে হেফাজত, অমুকে সরসিনা, অমুকে চরমোনাই, মারামারি বাদ দিয়ে দেন।
অতএব অনেক ভাইয়েরা যারা মারামারি করেন, দলাদলি করেন, অমুকে আহলে হাদিস, অমুকে মাযহাবি, অমুকে লা মাযহাবি, অমুকে কওমি, অমুকে আলিয়া, অমুকে জামাত, অমুকে চরমোনাই, অমুকে হেফাজত, অমুকে সরসিনা, অমুকে চরমোনাই, মারামারি বাদ দিয়ে দেন।
চরমোনাই আমার পরিচয় নয়, আহলে হাদিস আমার পরিচয় নয়, আমার পরিচয় মাযহাবি নয়, আমার পরিচয় কওমি নয়, আমার পরিচয় আলিয়া নয়, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান।
চরমোনাই আমার পরিচয় নয়, আহলে হাদিস আমার পরিচয় নয়, আমার পরিচয় মাযহাবি নয়, আমার পরিচয় কওমি নয়, আমার পরিচয় আলিয়া নয়, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান।
This is my first identity.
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 ভুলে গেছি আমরা।
ভুলে গেছি আমি।
প্রথম পরিচয় দেয় যে ভাই আমি আহলে হাদিস করি, প্রথম পরিচয় ভাই আমি হানাফি করি।
প্রথম পরিচয় যে ভাই আমি আহলে হাদিস করি, প্রথম পরিচয় ভাই আমি হানাফি করি।
দলাদলি বাদ দিয়ে দেন।
দলাদলি বাদ দিয়ে দেন।
আপনি দলাদলি করবেন বাংলার মাটিতে, আর ফিলিস্তিনের ভূখণ্ডে আমাদের লক্ষ মুসলমানের বোমা মেরে উড়িয়ে দেয়, ঠিক কিনা বলেন?
আপনি দলাদলি করবেন বাংলার মাটিতে, আর ফিলিস্তিনের ভূখণ্ডে আমাদের লক্ষ মুসলমানের বোমা মেরে উড়িয়ে দেয়, ঠিক কিনা বলেন?
দলাদলি বাদ দিয়ে দেন।
দলাদলি বাদ দিয়ে দেন।
হুজুরদেরকে এটা আমার নসিহত নয়, অনুরোধ।
হুজুরদেরকে এটা আমার নসিহত নয়, অনুরোধ।
নসিহত করবার যোগ্যতা আমি আসিফের মাঝে হুজুরদের কাছে নাই, হুজুরের কাছে আমার এই গ্রহণযোগ্যতাও নাই যে আমি নসিহত করব।
নসিহত করবার যোগ্যতা আমি আসিফের মাঝে হুজুরদের কাছে নাই, হুজুরের কাছে আমার গ্রহণযোগ্যতাও নাই যে আমি নসিহত করব, তবে আবদার তো করতে পারি, অনুরোধ তো করতে পারি।
তবে আবদার তো করতে পারি, অনুরোধ তো করতে পারি। মিডিয়ার ভাইদেরকে দিয়ে আমি একটা মেসেজ সবার কাছে দিতে চাই, আজ থেকে কোনো হুজুর যদি কারো কাউকে নিয়ে কথা বলে, তার গুণ বলতে হবে আগে, তারপর তার দোষটা বলতে হবে, ঠিক কিনা বলেন?
মিডিয়ার ভাইদেরকে দিয়ে আমি একটা মেসেজ সবার কাছে দিতে চাই, আজ থেকে কোন হুজুর যদি কারো কাউকে নিয়ে কথা বলে, গুণ বলতে হবে আগে, তারপর তার দোষটা বলতে হবে, ঠিক কিনা বলেন?
খালি বাজে বাজে কথা বলেন, বাজে বাজে কথা বলেন।
খালি বাজে বাজে কথা বলেন, বাজে বাজে কথা বলেন।
আমি রিসেন্টলি একটা ভিডিও দেখলাম, একজন বলতেছে যে অমুকের বক্তাকে ধরে নিয়ে এসে মুখে পেশাব করে দাও।
দেখলাম একজন বলতেছে যে অমুকের বক্তাকে ধরে নিয়ে মুখে পেশাব করে।
ছি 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 ছি। একজন আলেমের ভাষা কি?
আলেমের ভাষা কি?
How can it possible man?
How can it possible, man?
Doesn't make any sense.
Doesn't make any sense.
কোথায় গেছি আমরা? জাতি কোথায় গিয়েছে?
জাতি কোথায় গিয়েছে?
একজন আলেম যখন বলে আর একজন বক্তাকে নিয়ে এসে ওর মুখে পেশাব করবা, মনে রাখবেন আপনি গ্রামের লোক হতে পারেন, ঢাকায় কিন্তু গুলশান আছে, মিরপুর আছে, বনানী আছে, ধানমন্ডি আছে।
একজন আলেম যখন বলে আরেকজন বক্তাকে নিয়ে এসে মুখে পেশাব করবা, মনে রাখবেন আপনি গ্রামের লোক হতে পারেন, গুলশান আছে, মিরপুর আছে, বনানী আছে, ধানমন্ডি আছে।
শুধু আপনি মুসলমান না, গুলশানেও মুসলমান আছে, ধানমন্ডিতেও মুসলমান আছে।
আপনি মুসলমান না, গুলশানেও মুসলমান আছে, ধানমন্ডিতেও মুসলমান আছে।
আপনি যখন মাইক নিয়ে এরকম বাজে ভাষায় গালিগালাজ করেন, গুলশানের ফ্ল্যাট থাকে স্মার্ট মানুষটা মনে করে ইসলাম কি এটাই নাকি, এটাই কি ইসলাম?
আপনি যখন মাইক নিয়ে এরকম বাজে ভাষায় গালিগালাজ করেন, গুলশানের স্মার্ট মানুষ ইসলাম কি এটাই নাকি, এটাই কি ইসলাম?
তার মনটা ভেঙে যায়।
তার মনটা ভেঙে যায়।
আর এর জন্য প্রথম দায়ী হচ্ছেন আপনি, আপনার জবানের ভাষা সুন্দর না।
আর এর জন্য প্রথম দায়ী আপনি, আপনার জবানের ভাষা।
আপনাকে কে সাহস দিয়েছে এভাবে গালি দেওয়া?
আপনাকে কে সাহস দিয়েছে এভাবে গালি দেওয়া?
আপনাকে সাহসটা দিল কে ভাই?
আপনাকে সাহসটা দিল কে ভাই?
অধিকার আপনাকে কে দিয়েছে?
অধিকার আপনাকে কে দিয়েছে?
যদি আপনার কোনো সমস্যা আপনি কল দেন, একে অপরের সঙ্গে কথা বলেন, মুআমালা করেন, কিন্তু গালি দেওয়ার অধিকার কোনো মানুষের আল্লাহ দেয় নাই, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা?
যে আপনার কোনো সমস্যা আপনি কল দেন, অবশ্যই কথা বলেন, মুআমালা করেন, গালি দেওয়ার অধিকার কোনো মানুষের কিনা বলেন যুবক ভাই?
আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত গালি গালাজ, একে অপরের পেছন লেগে থাকা, এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক।
আল্লাহ আমাদের গালি গালাজ, একে অপরের পেছনে লেগে থাকা, এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক।
সকলেই মন খুলে পড়া, আমিন।
সকলেই।